এই Mukta Sarkar কাফনের কাপড় চুরি কইরা 40 বছর চুরি করছে, তারপর আল্লাহর অলি রইছিল, সে ক্ষমা পেয়ে গেছে গা। আমার একটা প্রশ্ন তোমার কাছে রইল, কি নবীর জুব্বা পর্যন্ত তোর গায়ে পরাই দিছিল, আল্লাহ তারে ক্ষমা করে নাই। 70 বার আল্লাহ দরবারে নবী হাত তুলছে, আল্লাহ বলছে 70 বার কেন, 70,000 বার হাত তুললে ওরে গলায় ধরে আপনি শুয়া থাকলে ওরে আমি দোজখে জ্বালামু।
কেউ না দেখলেও একজন তো দেখে, দেখে না? আপনি মনে করলেন যে আমি এই কাজটা করছি, এ দুনিয়ার কেউ দেখলো না, আল্লাহ কিন্তু ঠিকই দেখে। আল্লাহর কাঠগড়ায় কখনো এই কথার জবাব দেওয়া যাবে না যে আমি করি নাই, কারণ আল্লাহ সব কিছু দেখে।
এইবার আমার কাছে প্রশ্ন একটা করিল বিশ্বের, যেইভাবে জিজ্ঞাসা করে ভুলি নাই তাই মনে পড়ে,
ওরে বলি নাই তাই মনে পড়ে, বলি নাই তাই মনে পড়ে,
ওরে যেইভাবে জিজ্ঞাসা করে ভুলি নাই তাই মনে পড়ে,
ওরে বলি নাই তাই মনে পড়ে, বলি নাই তাই মনে পড়ে।
জবাব দিব ধীরে ধীরে, বাকি কিছু রাখবো না এই সভাতে।
Latif Sarkar করে বর্ণনা।
এই নবুয়তের আর বেলায়েতের পাওয়ার কি জানো? এক লোক 40 বছর যাবৎ কাফনের কাপড় চুরি করে।
হ্যাঁ
হ্যাঁ, 40 বছর।
কয় বছর? 40 বছর। এক পিসা বেলায়েতের কয়, তুমি যে রাত্রে কি করো আমি জানি, আমি পিসা মানুষ, আমার জামা কাপড় খুললে লজ্জা দিও না, তোমার আমি কাফনের কাপড়ের দামটা আগেই দিয়ে গেলাম। চোরাই বউরাতে টাকাটা দিয়া কয়, পিসাব তো পিসাব, এই বালা মানুষ, দেখো উনি কাফনের কাপড়ের দামটা আগেই দিয়ে গেছে, এর কাফনের কাপড় আমি চুরি করব না। কিন্তু আল্লাহর ওলি তো এরপর দিন পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ
এখন চোরায় রাত্রে খালি ফাল দিয়া ওড়ে, ফাল দিয়া ওড়ে, আর
হ্যাঁ
হ্যাঁ,
বউ খালি যাইতা হতে রহে। এই পিসাবে তো তোমার কাপড়ের কাপড়ের দাম আগেই দিয়ে গেছে, আবার ফাল দিয়ে ওঠো কেন? চোরাকে বউ তুমি জানো না, উনি তো অনেক বড় পিসাব, ভক্তরা বিদেশ থেকে দামি কাপড় এনে মাটি দিছে, আমারে তো দেশি কাপড়ের দাম দিছে, বিদেশি কাপড়ের দাম দেয় নাই,
হ্যাঁ,
আমার ঠকায় থুয়ে গেছে না। চোরে শোনে না।
ধর্মের কাহিনী।
এখানে থাকলে এত উঠান কেউ আছেন? আমরা সব ভালো আলহামদুলিল্লাহ।
কি কয়?
কবরস্থানে গিয়া মাটি সরাইয়া একেবারে পিসাবের কালারের মধ্যে যখন ধরছে জামার মধ্যে, আর পিসাবও চোরার কলারের মধ্যে ধরছে।
হ্যাঁ,
এই আমি তো আপনারা আগেই দাম দিয়েছি, আবার আইছেন কেন? 40 বছর কাপড়ের কাপড় চুরি করছে, কেউ তো কোনোদিন কথা বলে নাই। উনি তো আল্লাহর ওলি, কথা কইছে না, চোরার কলজা ভাইটা মরিয়ে গেছে গা।
হ্যাঁ,
আর মনকিন্নগীর ফেরেশতারা আছে, আয় 40 বছর কাফনের কাপড় চুরি করছস, পিসাবে আগে দাম দিয়েছে, আবার আইছস, তোরে মজাটা দেখাইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিসাব চোখের পানি ছেড়ে দিয়া কয়, মাওলা গো, হোক সে চোর, 40 বছর চুরি করছে, কিন্তু মরার সময় তো তোমার অলির বুকটার মধ্যে পড়ে মরছে।
আহ
অলিরা তোমার বন্ধু, ও যে মরার সময় তোমার অলির বুকের মধ্যে পড়ছে, তোমার অলির বুকের স্পর্শ পেয়ে গেছে।
হ্যাঁ,
ওর এই বুকটা তুমি দুজকে কেমনে জ্বালাইবা?
আহা হা।
আল্লাহকে ফেরেশতা রে, এই চোরারে আমি আল্লাহ মাফ করে দিলাম, আমার বন্ধুর উসিলে তারে জান্নাতবাসী করে দিলাম।
সুবহানাল্লাহ।
এই Mukta Sarkar কাপনের কাপড় চুরি কইরা 40 বছর চুরি করছে, তারপর আল্লাহর অলির উসিলে সে ক্ষমা পেয়ে গেছে গা। আমার একটা প্রশ্ন তোমার কাছে রইল, কি আব্দুল্লাহ বিন উবাইয়া সে নবীর জুব্বা পর্যন্ত তার গায়ে পরাই দিছিল, আল্লাহ তারে ক্ষমা করে নাই।
হ্যাঁ, হ্যাঁ,
70 বার আল্লাহ দরবারে নবী হাত তুলছে, আল্লাহ বলছে 70 বার কেন, 70,000 বার হাত তুললে ওরে গলায় ধরে আপনি শুয়া থাকলে ওরে আমি দুজকে জ্বালামু।
হ্যাঁ,
বালার অল্পই চলে। আমার বেলায়েতের অলির বুকে খালি পড়ছে, ওর জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী করে দিছে। আর আব্দুল্লাহ ইবনে উবাইয়ারে নবী থুথু দিছে, জামা দিছে, তারপর আল্লাহ করে আমি ক্ষমা করতাম না। তোমার মুখ দিয়ে শুনতে যাই পাওয়ারটা বেলায়েতের বেশি না এর বেশি,
হ্যাঁ, এই, এই,
তারে ক্ষমাটা করলো না কেন?
এই,
আমার অলি হাত তুলছে, আল্লাহকে ক্ষমা করে দিলাম। আর নবী 70 বার হাত তুলছে, তারপর আল্লাহ ক্ষমা করে না। আন্তাজটা পাও না, বুঝ জালো বেলায়েত কারে কয়।
এই তো আমার প্রশ্ন রইল, জবাব দিবেন এখন। এই সবাতে লতিফ সরকার কর, হায় এই সবাতে লতিফ সরকার করে বর্ণনা।
সুন্দর একটি ঘটনা বললেন, শুনলাম লক্ষ্য করে।
এক আল্লাহর ওলি মারা যায়, বলল সুন্দর করে চোর বেটা কাফনের কাপড় আনতে গিয়া বুকে পড়ে যায়, বুকে পয়রা ওই বেটাও প্রাণে মইরা যায়, বুকের মধ্যে পড়ে মরে যায়। সেও জান্নাতি হয়ে গেছে, কারণ ওই বুকের মধ্যে, পীর সাহেবের বুকের মধ্যে সে চোর বেটা পড়ে মরে গেছে। সেইটা বলতে গিয়া একটা প্রশ্ন আমাকে করছে আব্দুল্লাহ বিন উবাইদ, আমার নবী তার জন্য 70 বার দোয়া করছে, নিজের জামা দিয়া তারে মাটি দিছে, নিজে জানাজা পড়ায়া মাটি দিছে। আমার আল্লাহ বলে, হে আমার হাবিব, আপনি যদি আব্দুল্লাহ বিন উবাইদকে তার কবরের মধ্যে নিজে জড়ায়া দৌড়া শুয়াও থাকেন, তাও আমি তাকে ক্ষমা করব না। এখন তার প্রশ্ন হলো যে আল্লাহর ওলির বুকের মধ্যে একজন চোর পড়ে সে মুক্তি পায়, জান্নাতি হয়, কিন্তু আব্দুল্লাহ বিন উবাইদ বা উবাইয়া, তাকে আমার দয়াল নবী জানাজা দিল, নিজের গায়ের জামা দিল, তারপরও ক্ষমা করলো না। এখানে পাওয়ারের কিছু না, আগে বুঝতে হবে ওই ব্যক্তি কি করেছিল আমার নবীর সাথে, যার জন্য আমার নবী ক্ষমা করলেও আল্লাহ তারা ক্ষমা করে নেই। সে নবীর সাথে দুশ্মনী করছে এবং সে মুনাফেকি করছে। মনে রাখবেন, মুনাফেককে কখনো, মুনাফেকের কোনো বন্দিগি নাই, মুনাফেককে কখনো আল্লাহ ক্ষমা করে না।
আহা
এমন কিছু মানুষ আছে না, আপনার ঘরেই থাকবো, আপনার ডাই খাইবো, আপনার ডাই পিনবো, আবার আপনার নামে বদনাম মানুষের কাছে গিয়া কইব।
আছে। আহা
এটা হইলো কি মুনাফেকি করা। আমার নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য অনেক যুদ্ধ করেছিলেন। আপনারা জানেন সেই গোপন বৈঠক যেখানে গিয়া করতো নবীর সাহাবাদেরকে নিয়ে, ওই আব্দুল্লাহ বিন উবাইদা সেও সাথে সাথে নবীর সাথে যাইতো। তো নবী তারা খুব বিশ্বাস করত, কিন্তু সে কি করত, ওই যে গোপন বৈঠকে কি কথাবার্তা ছোট বাজান আলোচনা হয়, এই সমস্ত কথাবার্তা আবার কাফেরদের সাথে গিয়ে আলোচনা করতো, বলতো।
দুনিয়ার কেউ না দেখলেও একজন তো দেখে, দেখে না? আপনি মনে করলেন যে আমি এই কাজটা করছি, এ দুনিয়ার কেউ দেখলো না, আল্লাহ কিন্তু ঠিকই দেখে। আল্লাহর কাঠগড়ায় কখনো এই কথার জবাব দেওয়া যাবে না যে আমি করি নাই, কারণ আল্লাহ সব কিছু দেখে। সাত মাটি সাত জমিনের নিচে কি হয় তাও আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু দেখে। তো আমার রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গোপন বিষয়গুলো যখন সে কাফেরদের কাছে বলে দিত, আর কাফেররা বুঝতে পারত যে এখানে কি করা উচিত, সে কাজগুলি করত। আমার নবীও কিন্তু বুঝতে পারতো যে আমাদের এই গোপন বৈঠকের মধ্যে কেউ না কেউ এই কথাগুলো নিশ্চয়ই কাফেরদের কাছে বলছে। তখন আমার নবী তো ওহী ছাড়া কোনো কিছু বলতেন না। ওহ নবীর কাছে ওহী আসছে যে এই কাম আব্দুল্লাহ বিন উবাইদাই করছে। আব্দুল্লাহ বিন উবাইদা যখন মারা গেছে, তার ছেলে গেছে নবীর কাছে, নবী গো, আমার বাবা যে অপরাধ করছে, আমার বাবা যে পাপ করছে, তার ক্ষমা হবে না, আপনি যদি তারে ক্ষমা করে দেন। আমার নবী বলছে আমি তারে ক্ষমা করে দিছি। এভাবে বললে হবে না, আমার বাবা আজকে মারা গেছে, আমি চাই আমার বাবার জানাজা এবং আমার বাবাকে আপনি গোসল করাইয়া নিজ হাতে আমার বাবার নামাজের জানাজাটা আপনি পড়াবেন। বলছে ঠিক আছে আমি রাজি। এইভাবে বললে হবে না, আমার বাবা যেই কাফনের কাপড় পরবে, কাফনের কাপড় না পরাইয়া আপনার গায়ের জামাটা আমার বাবার গায়ে পরাই দিবেন। আমার নবী বলছে আমি তাও করব। এইভাবে বললে হবে না, আমার বাবাকে যখন মাটি মঞ্জিল দেওয়া হবে তখন আপনি আমার বাবার কবরের পাশে থাকবেন, আমার বাবার জন্য কবরের পাশে দাঁড়ায় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আমার বাবা যেন জান্নাতবাসী হয়। আমার নবী বলে আমি সবটাই করব। চলে গেছে, নিজের জামা পরাইয়া মাটি দিছে, কবরের পাশে দাঁড়ায় আল্লাহর কাছে বলছে, আল্লাহ আব্দুল্লাহ বিন উবাইদাকে তুমি ক্ষমা করে দাও। এভাবে 70 বার বলছে। আল্লাহ বলছে আপনি নিজেও গিয়া যদি এটারে জড়াইয়া ধইরা আব্দুল্লাহ বিন উবাইদকে জড়াইয়া ধইরা কবরে শুয়ে থাকেন, তারপরও আমি আল্লাহ তারে ক্ষমা করব না। দেখেন আমার আল্লাহর সাথে আমার নবীর সাথে কত মহাব্বত, কত ভালোবাসা, তার বন্ধুর সাথে বেইমানি করেছে, আমার আল্লাহ এটা সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ বলছে আপনি তারে ক্ষমা করে দেন, কিন্তু আমি আল্লাহ তারে কখনো কোনোদিন ক্ষমা করব না। এই কাজ যদি কেউ কারোর সাথে করে, আপনার সাথেও যদি কেউ করে, তারপরেও আল্লাহ তারে ক্ষমা করবে না। এখানে কোনো পাওয়ারের কোনো বিষয় না। আমার নবীর সাথে যে দুশ্মনী করে সে প্রত্যেকটা মুসলমানের সাথে সে দুশ্মনী করে।